অগ্নিকাণ্ড এটি ভারতীয় রয়ের পরিকল্পনায় ঘটানো হয়েছে এবং এই সচিবালয়ে আপনারা জানেন পঁচানব্বই ভাগ সচিব হচ্ছে আওয়ামী আমলে, হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত এবং এরা প্রত্যেকেই ভারতীয় এজেন্ডাধারী। তাই তারা এই দেশকে অস্থিতিশীল করার জন্য, দেশকে বেকায়দায় ফেলার জন্য এই অগ্নিকাণ্ডটি লাগিয়েছে। তাদের উদ্দেশ্য একটাই, হাসিনার বিচার যাতে বাংলাদেশে না হয়, আওয়ামী লীগের বিচার যাতে বাংলাদেশে সঠিক সময়ে যথাসময়ে না হয়। এই জন্য সকল নথিপত্র পুড়িয়ে দিয়ে, জ্বালিয়ে দিয়ে তারা এই ধরনের একটি পরিকল্পিত পরিস্থিতি বাংলাদেশে তৈরি করার চেষ্টা করছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন কয়েকদিন আগে এই সচিবালয়ে আমলারা বিক্ষোভ করেছে। বিক্ষোভ করে তারা সরকারকে হুমকি দিচ্ছে যে এই প্রশাসন নিয়ে যাতে সরকার বেশি নাড়াচাড়া না করে। মানে তারা সরকারের চাকর হয়ে, জনগণের চাকর হয়ে তারা যে ধরনের হম্বিতম্বি দেখাচ্ছে, তার মানে তারা পরিষ্কার এই জায়গায় হাত দিলে তারা আসলে চুপ থাকবে না, তারা এই দেশকে বেকায়দায় ফেলার জন্য চেষ্টা করবে। আজকে এই যে সচিবালয়ে অগ্নিকাণ্ড, এই অগ্নিকাণ্ড সাধারণভাবে কিংবা স্বাভাবিকভাবে দেখার কোনো সুযোগ নেই। আমরা ধারাবাহিকভাবে সরকারকে বলে আসছি, এই দেশকে আনস্টেবল করার জন্য আওয়ামী লীগ বড় ধরনের একটি পরিকল্পনা নিয়ে সামনে আগাচ্ছে এবং তাদের টার্গেট আগামী জানুয়ারি ফেব্রুয়ারি। এই জানুয়ারি ফেব্রুয়ারিতে বড় ধরনের একটা কেওয়াস তৈরি করে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উৎখাত করতে চায়। সেই জায়গা থেকে তারা ধারাবাহিকভাবে সারা বাংলাদেশে গুপ্ত হত্যা শুরু করেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন বেশ কয়েকজন সমন্বয়ককে হত্যা করা হয়েছে বিভিন্ন জায়গায়। গত পরশুদিন আমরা দেখলাম মেঘনা নদীতে একটা জাহাজে কুপিয়ে সাতজনকে হত্যা করা হয়েছে। এটি কোনোভাবেই স্বাভাবিক ঘটনা নয়। এই প্রত্যেকটি ঘটনা আওয়ামী লীগের প্রেসক্রাইব পরিকল্পিত ঘটনা। আজকের এই অগ্নিকাণ্ড এটিও পরিকল্পিত।
আমরা
এই অগ্নিকাণ্ডের মাধ্যমে তারা মূলত বাংলাদেশের জনগণকে এবং এই সরকারকে মেসেজ দিতে চায়, আমরা আছি, আমরা জেগে আছি, আমরা হারিয়ে যাই নাই, আমরা যে কোনো সময় বড় ধরনের একটি মানে অঘটন এখানে ঘটানোর জন্য তৈরি।
আমরা উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা দেখলাম আগুন আগুন নিয়ন্ত্রণের পর ওটার ভিতর ঢুকে বলছে যে আমি এখনো কিছু বলতে পারি না, কিন্তু কমিশন গঠন করা হবে। এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে কিছু বলবেন?
এগুলো হচ্ছে আওয়ামী লীগের মতো বক্তব্য। আওয়ামী লীগ ঠিক একই কথাগুলো এর আগে বলেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানে এই ঘটনা কিভাবে ঘটেছে। তার বক্তব্য হওয়া উচিত ছিল এই ঘটনা কোনোভাবেই সাধারণ ঘটনা নয়, এটি পরিকল্পিত অগ্নিকাণ্ড এবং এই অগ্নিকাণ্ড ঘটিয়েছে আওয়ামী লীগ এবং তার দোসররা। সুতরাং এই অগ্নিকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে অতি দ্রুত সর্বোচ্চ শাস্তির আওতায় আমরা নিয়ে আসবো। এভাবে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য হওয়া দরকার ছিল। তিনি সুশীলগিরি করে বক্তব্য দিচ্ছেন, আগুন তো সাধারণভাবেও লাগতে পারে। চিন্তা করে দেখেন। আমার তো সন্দেহ হচ্ছে এই উপদেষ্টা পরিষদের স্বরাষ্ট্র উপদেষ্টা সে আওয়ামী দোসর কিনা, খোঁজ নেওয়া দরকার। এদের ভিতরে আওয়ামী প্রেম আছে, দুর্বলতা আছে আওয়ামী লীগের প্রতি, তাই তারা চায় না আওয়ামী লীগকে গ্রেপ্তার করতে। এই স্বরাষ্ট্র উপদেষ্টা এখন পর্যন্ত দুই ভাগ আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে পারে নাই। সারা বাংলাদেশে আওয়ামী চোর, ডাকাত, সন্ত্রাসীরা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, এলাকায় জনগণকে হুমকি।